তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো Wbp কনস্টেবল এবং kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে আজকে 17 তারিখ সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রোভাইড করতে চাইছি। তাই এই তথ্যটিকে একটু ভালো করে আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন বিষয়টা কি, অলরেডি কিন্তু আমরা জানি যে রাজ্যের পক্ষ থেকে নতুন করে কিন্তু সার্ভে কমপ্লিট করিয়ে নির্দিষ্ট মিটিংয়ের মাধ্যমে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে নবান্ন থেকে সরাসরি কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে এই বার্তা প্রদান করা হয়েছিল যে ওবিসির সাথে আরও একাধিক সাবকাস্ট অন্তর্ভুক্তিকরণ করানো হচ্ছে নতুন করে। এতে করে আর ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনা শুরু হয়েছিল সেই জল্পনা টোটালি ক্লোজ হচ্ছে এবং ওবিসি মামলা যেটা চলছিল সেই মামলার আর কোনো পরবর্তী পদক্ষেপ হবে না বা সেই মামলা নিয়ে আর কোনো বড় ধরনের কোনো সমস্যা পরবর্তীতে ক্রিয়েট হবে না। রাজ্যের নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে আর কোনো বাধা বিপত্তি থাকবে না, খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। এই ধরনের যে আশ্বাসটা দেওয়া হয়েছিল এবার সেটা অনেকটাই কিন্তু তলানিতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা চলছিল হাইকোর্টে, সেই মামলার গতকালকে একটি হিয়ারিংয়ের ডেট ছিল। গতকালকে মামলাটি কলকাতা হাইকোর্টে ওঠে। সেই সময় বিচারপতিদের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলে ধরা হয় যে রাজ্যের পক্ষ থেকে যে সার্ভে কমপ্লিট করা হয়েছে, যে সার্ভের পরিপ্রেক্ষিতে ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে একাধিক সাবকাস্টকে, তো এই সার্ভে কতটা যুক্তিযুক্ত, এই সার্ভে কতটা সঠিক হয়েছে, সার্ভের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট তারা কিন্তু চেয়েছে, সেই সার্ভের রিপোর্ট অনুযায়ী যে নির্দিষ্ট আইন জারি করা হয়েছে বা নির্দিষ্ট যে বিল পাস করা হচ্ছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে ধরা হয়েছে। রাজ্য সরকারের এগেনস্টে কিন্তু আবারও নতুন করে অভিযোগ উঠে এসেছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাকে কেন্দ্র করে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে গতকালকে কলকাতা হাইকোর্টে মামলাটি উঠেছিল ওবিসি মামলা, এবং এই ওবিসি মামলা নতুন করে আরও একবার নতুন দিকে মোড় নিচ্ছে। তো এই মামলার একটি হিয়ারিং ডেট আজকের ডেটে পড়েছে 17 তারিখ। আর্জেন্ট বেসিস কিন্তু এই মামলার একটি হিয়ারিং ডেট আজকে অর্থাৎ 17 তারিখ দেওয়া হয়েছে। আজকে কলকাতা হাইকোর্টে আবারও পুনরায় এই ওবিসি মামলা উঠতে চলেছে এবং রাজ্য সরকারের এই পদক্ষেপ নিয়ে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে নতুন করে কিন্তু আলোচনা হতে চলেছে, বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা আদৌ মিটবে কিনা সেই নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় তৈরি হয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা মূলত নিয়োগ প্রক্রিয়ায় গতি চাইছেন, যারা মূলত নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলোকে নিয়ে অনেকটাই চিন্তিত, তাদেরকে রিকোয়েস্ট করছি বারংবার যে অবশ্যই আপনারা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে একটু ফোকাস রাখবেন। আজকে কলকাতা হাইকোর্টে নতুন করে মামলা উঠতে চলেছে এবং এই মামলার বিশেষ কিছু পদক্ষেপ আশা করছি যে আসার সম্ভাবনা রয়েছে বা বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু সরাসরি নতুন করে রাজ্য সরকারের এগেনস্টে কিন্তু আসতে চলেছে। তো সেটাই আপনাদেরকে বলছি যে আজকে কলকাতা হাইকোর্টে যে মামলাটি উঠছে এই মামলার হিয়ারিংয়ের দিকে আপনারা সকলে একটু ফোকাস রাখবেন। এই মামলার হিয়ারিং সম্পর্কিত আপডেট যখনই আমরা পাবো সেই নিয়ে আমরাও ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তবে আপাতত Wbp কনস্টেবল এবং kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের বারংবার রিকোয়েস্ট করছি যে আপনারা সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন। আজকে সম্পূর্ণ ডেটটা আপনারা কিন্তু সব কিছু ফেলে আগে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইডে একটু ফোকাস রাখুন এবং কলকাতা হাইকোর্টে চলতে থাকা আজকের হিয়ারিং সম্পর্কিত আপডেটটার দিকে একটু ফোকাস রাখুন। তো এইটুকুই বলার জন্য আজকের আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে আজকের হিয়ারিং সম্পূর্ণ হওয়ার পর আরও বিস্তারিত ইনফরমেশন আসবে, সেই নিয়ে আবারও ডিটেলস আলোচনা করব। তবে আপাতত এর বেশি আর কোনো ইনফরমেশন নেই। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের Wbp কনস্টেবল এবং kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।